যা কখনো বোন হয় না, তাই ভাবলাম না হয় বোনকেই যা বানিয়ে নেই। আমরা দুই বোন, আমার বিয়ে হয়েছে তিন বছর। আমার হাজব্যান্ড যখন ছোট ছিল তখনই আমার শ্বশুর মারা যায়। আমাদের বিয়ের দু বছর পরে আমার শাশুড়ি মারা যায়। তো বলতে গেলে এখন সংসারে আমি, আমার হাজব্যান্ড আর আমার দেবরই থাকি। আমার অনেক সুখের একটা সংসার ছিল। স্বামী এবং দেবর খুবই ভালো, কখনো তারা আমার সাথে খারাপ ব্যবহার করে নাই। এরপরে মাঝে একদিন আমার চাচা শ্বশুর এসে বলে যে দেবরের যেহেতু পড়াশোনা শেষ হয়েছে, তার বিয়ে শাদী নিয়ে কিছু ভাবছি কিনা। তো এরপরে আমার হাজব্যান্ডের সাথে এই বিষয় নিয়ে আলোচনা হওয়ার পরে মেয়ে দেখা শুরু হয়। তো এর মধ্যেই আমি ভাবলাম যে অন্য মেয়ে আনলে কেমন না কেমন হয়, তার থেকে না হয় নিজের বোনকে আনি, মিলেমিশে থাকা যাবে। তো এই কথাটা যখন আমাদের বাড়িতে জানাই, প্রস্তাব পাঠাই, তখন কিন্তু তারা কেউ আপত্তি করেনি, মানে আমার বাবার বাড়ির মানুষেরা। এরপর বিয়ে হয়ে যায়। প্রথম দিকে কিন্তু সব কিছুই সুন্দরভাবে কাটছিল। মনে হলো যে না, আমি ঠিক সিদ্ধান্ত নিতে পেরেছি। তবে সুখ আর কিন্তু বেশি দিন টিকলো না। যখন দেবর একটা চাকরি পেল তখন থেকেই আমার বোনের ব্যবহার অনেকটাই পরিবর্তন আসছে। কোনো কাজের কথা বললে মুখ মলিন করে থাকে, ছোট ছোট বিষয়ে সে রাগ হয়। আগে একসঙ্গে রান্না করতাম, গল্প করতাম, আর এখন একসাথে একটু বসতেও চায় না। প্রথম প্রথম মনে করতাম হয়তো মন ভালো নেই, তারপর দেখলাম যে আশেপাশে সবার সাথেই কথা বলে, শুধু আমার সাথেই এমন। তার মাঝে রাতে প্রচুর একদিন জ্বর আসে। সকালে উঠে বোনকে ডেকে নাস্তা বানানোর কথা বলি, কিন্তু ও বানায় না, উল্টো আমাকেও বিভিন্ন ধরনের কথা শোনায়। রাগ করে বলে যে আমাকে কি তোর বাড়ির কাজের লোক মনে হয়, আমি তোর সংসারে কাজ করতে পারবো না। দেবরের কথা বলে যে আমার স্বামী সারাদিন বাড়িতে থাকে না, অফিসে থাকে, আমি একা মানুষ, মন চাইলে কাজ করব, না চাইলে করব না, তোর রান্না তুই করে খা, আমি আমার সংসার নিয়ে আলাদা হয়ে যাব। তো এই কথা শুনে তো আমি পুরো অবাক হয়ে চেয়ে থাকলাম। বললাম, তুই আমার নিজের বোন, নিজের বোন হয়ে এসব কথা কিভাবে বলতে পারলি? এই কথার উত্তরে বলল, তুই আমার কিসের বোন, তুই শুধুই হচ্ছে আমার যা। আমি যে কারণে আমার দেবরের জন্য অন্য বাড়ি থেকে মেয়ে আনলাম না, আজ সেই একই কার্যকলাপ নিজের মায়ের পেটের বোন করছে। এই ঘটনাগুলো আমি আমার আম্মুকে ফোন দিয়ে জানাই, সব কিছু কিন্তু তারা শুনে, কিন্তু আমার মা কিছুই বলল না। রাতে স্বামী এবং দেবর দুজনেই বাসায় ফিরে। তো আমার বোন আগেই আমার দেবরকে সব কিছু ফোন দিয়ে বলে, আর এদিকে আমার দেবর আবার আমার স্বামীকে সব কিছু ফোন করে বলে দেয়। তো এটাও বলে যে আজ থেকে আলাদা থাকবে, আলাদা খাবে, আমি নাকি তার বউকে দিয়ে বাড়ির সব কাজ করাই, তাই সব কিছু মিলিয়ে নাকি আর একসঙ্গে থাকা সম্ভব না। যে ভয় আমি আমার বোনকে যা বানালাম, আজ সে ভয় সত্যি হলো। পরিশেষে বোনে বোনের সম্পর্কটাই নষ্ট হয়ে গেল। এদিকে আমার সংসারটাও এমন আলাদা হয়ে গেছে। আমি এবং আমার হাজব্যান্ড পরিস্থিতি বুঝতে পেরে আমার দেবরের কথা মেনে নেই। এখন একই ছাদের নিচে থাকি, কিন্তু খাই আলাদা। সারাদিন একই বাসায় থাকলেও দুই বোনের মাঝে এখন আর কোনো কথা হয় না। যা হওয়ার পর থেকে অনুভূতিগুলো বদলে গেল। একটা সম্পর্ক করতে গিয়ে আমি আর একটা সম্পর্ক নষ্ট করে ফেলেছি।